এই সৌদি আরবের সবচেয়ে ভালো লোক হচ্ছে দালাল, আর সবচেয়ে একটু খারাপ লোক হচ্ছে কারা জানেন? আমরা যারা সৌদি আরব পরিস্থিতি যে কোনো জিনিসের সুবিধা অসুবিধা তুলে ধরি, তা আমরা হচ্ছি খারাপ, আর সবচেয়ে ভালো হয়েছে দালাল। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সৌদি আরবে সবাই নিয়ে কথা কওয়া যায়, কিন্তু দালালের নিয়ে কথা কইলে এটা আর ফারা যায় না। আমি কিছুদিন আগে দুইটা ভিডিও বানাইছি, একটা হ্যাঙ্গার স্টেশনের সুবিধা আর একটা হ্যাঙ্গার স্টেশন ফুড ডেলিভারির অসুবিধা। যখন প্রথম হ্যাঙ্গার স্টেশনের সুবিধা নিয়ে একটা ভিডিও বানাইছি, বাহ কমেন্টটায় দালালা কি সুন্দর সুন্দর কমেন্ট, হ্যাঁ ভাই ঠিক আছে, আপনার ভিসা লাগবো নি, এ লাগবো নি, কেউ যদি ভিসা জানায়। ওই সময় তো বা বালা বালা কথা কইছি, হ্যাঙ্গার স্টেশন কাজ করলে আপনারা ইয়া কোম্পানি হুন্ডা দিব, লাইসেন্স বানাই দিব, কোম্পানি সেফটি পোশাক দিব, মাসে মাসে বেতন দিব। জন রে বাইরে বাই হ্যাঙ্গার স্টেশন অসুবিধা নিয়ে একটা ভিডিও বানাইছি, আপনার হ্যাঙ্গার স্টেশন কাজ করলে মাসে 450টি ডেলিভারি দেওয়ান লাগে, এখন না 405টা হয়েছে, আগে তো 450টা আসছিল। এরপরে আপনার জীবনে রিস্ক আছে, আপনি যদি না অর্ডার সম্পূর্ণ করতে না পারেন টাকা মানে রিয়াল কাটবো, একটা অর্ডার মারি দিলে আপনি পাইবেন 5 রিয়াল 6 রিয়াল, আর যদি না কম দেন তাহলে আপনার 10 রিয়ালও কাটতে পারে। তখন তো দালালেরা সেটি গেছে, তখন দালালেরা আবার কমেন্টটাই কিতা করে, কথা জানি না, না জানি কথা কই। আসলে যারা হ্যাঙ্গার স্টেশনে কাজ করেন তারা জানাবেন আসলে কি কথাগুলো কি আমি সত্য করছি না মিথ্যা করছি। আর যারা আমার এই দুটা ভিডিও দেন না অবশ্যই দেখি এখানে এসে একটা কমেন্ট করে যাবেন, কারণ আমি তো মানুষের খারাপ কথা কই নাই, আমি তো বালা কথা কইছি যে হ্যাঙ্গার স্টেশন আপনারা যদি কাজ করেন আপনাদের এই সুবিধা কোম্পানি দিব। আর সকল কিছুর তো সুবিধা আছে অসুবিধা আছে, দুটা দিক আছে। তো একটা জিনিসের সুবিধা আছে সেটাকে অসুবিধা নাই, সেটাকে আপনি একটা কথা কইলেন বুঝে গেল, এটা কি হইল? অবশ্যই সব কিছুর সুবিধা অসুবিধা দুটা দিক আছে। তো একটা জিনিসের যখন সুবিধা জিনিসটা দেখালাম পাবলিক বুঝলো, এখন এটার ভিতরে যে অসুবিধা এই জিনিসটাও দেখাই দিলাম, এতে কি অন্যায়? কিন্তু সৌদি আরবে সবাই কথা কন যায়, কিন্তু দালালের যে কথাটা হরে সেটি যায় দালালে, দালাল নিয়ে কোনো কিছু কন যায় না সৌদি আরবে, সব কিছু কওয়া যায়।